ইন্টারনেট, যেটা আমাদের জীবন বদলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, তার পরের ধাপ কি? ওয়েব 3.0 আসলে কি? আজকে খুব সহজ ভাষায় বুঝব ইন্টারনেটের ভবিষ্যৎ কেমন হতে পারে। ওয়েব 1 ছিল শুধু পড়ার মতো ইন্টারনেট। ওয়েবসাইট থাকত, আমরা শুধু দেখতাম। ওয়েব 2-এ আমরা ভিডিও আপলোড করলাম, পোস্ট করলাম, শেয়ার করলাম। মানে ইন্টারনেট হল দুই দিকে যোগাযোগের জায়গা। কিন্তু একটা সমস্যা ছিল, সবকিছুর নিয়ন্ত্রণ ছিল বড় বড় কোম্পানির হাতে। ওয়েব 3 ঠিক এখানেই আলাদা। এখানে ডেটার মালিক তুমি, নিয়ন্ত্রণ কোনো কোম্পানির হাতে না, বরং ব্লকচেনের মাধ্যমে ছড়িয়ে থাকে সারা নেটে। তবে মনে রাখতে হবে, এই ধারণা এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি, বরং উন্নয়নের পথে। ওয়েব 3 এর তিনটা মূল ধারণা: ১. ডিসেন্ট্রালাইজেশন, ২. ওনারশিপ, ৩. ট্রান্সপ্যারেন্সি। মানে তুমি যেটা তৈরি করবে বা যেটা ব্যবহার করবে, তার ডিজিটাল মালিকানা থাকবে তোমার কাছেই। সবচেয়ে পরিচিত উদাহরণ এনএফটি, যেখানে তুমি একটি ডিজিটাল আর্ট বা মিউজিকের মালিক হতে পারো, ব্লকচেইনে সেটার প্রমাণ রেখে। এই প্রযুক্তি জনপ্রিয় হয়েছে, কিন্তু এখনও বিতর্ক আছে। এটা কতটা স্থায়ী হবে তা নিশ্চিতভাবে বলা যায় না। আরেকটা উদাহরণ DeFi বা ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স, যেখানে ব্যাংকের বদলে স্মার্ট কন্ট্রাক্ট কাজ করে। লোন, সুদ, ট্রেড সবই প্রোগ্রামিংয়ের মাধ্যমে। তবে ঝুঁকি থাকে, কারণ অনেক প্রজেক্ট এখনও পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে। ওয়েব 3 এর আরেক দারুণ জিনিস মেটাভার্স। এটা হবে এমন একটা ভার্চুয়াল দুনিয়া যেখানে তুমি কাজ করতে পারবে, শিখতে পারবে, এমনকি জমি ঘরও থাকতে পারে। তবে এটি এখনও প্রাথমিক পর্যায়ে আছে এবং কতটা জনপ্রিয় হবে তা নিশ্চিত নয়। ওয়েব 3 এর লক্ষ্য ইন্টারনেটকে আরও স্বাধীন, নিরাপদ আর ব্যবহারকারীর হাতে ফিরিয়ে দেওয়া। কিন্তু বাস্তবতা হল, প্রযুক্তিটি এখনও পুরোপুরি পরিপক্ক না। সঠিকভাবে কাজ করলে ভবিষ্যতে বড় পরিবর্তন আসতে পারে, তবে এখনই নিশ্চিত ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাহলে সংক্ষেপে, ওয়েব 3 হল ইন্টারনেটের পরবর্তী অধ্যায়, যেখানে ডেটা থাকবে মানুষের হাতে, ব্লকচেন দেবে নিরাপত্তা, আর ভার্চুয়াল দুনিয়া হবে আর এক বাস্তবতা। এখনও সব কিছু তৈরি হয়নি, তবুও এটা ভবিষ্যতের ইন্টারনেট হতে পারে।